পিংলায় উদয়ন সংঘের রক্তদান শিবির। স্বাধীনতা দিবস উপলক্ষে স্বাধীনতা সংগ্রামীদের প্রতি শ্রদ্ধা জানিয়ে রক্তদান শিবিরের আয়োজন করল পশ্চিম মেদিনীপুর জেলার পিংলার উদয়ন সংঘ। প্রতি বছর তারা স্বাধীনতা দিবস উপলক্ষে রক্তদান শিবিরের আয়োজন করে। এদিন এই রক্তদান শিবিরের প্রায় শতাধিক মানুষ রক্তদান করেন। রক্তদাতাদের মধ্যে উল্লেখযোগ্য ছিল পিংলা কৃষ্ণকামিনী বিদ্যালয়ের দুই শিক্ষক ত্রৈলোক্যনাথ পড়িয়া, বুদ্ধদেব মণ্ডল এবং সাংবাদিক অনুপম জানা। এছাড়াও উপস্থিত ছিলেন পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের সদস্য বীরেন্দ্রনাথ মাইতি, আইনজীবী অভিজিৎ সামন্ত সহ একাধিক গুণীজন। ক্লাব সম্পাদক তারক দে জানান, পিংলা উদয়ন সংঘ বরাবরই মানুষের জন্য কাজ করে। রক্তদান শিবির তারই একটি অঙ্গ। আগামীতে সমাজ সচেতনতায় নানান কর্মসূচি বাস্তবায়িত করার পরিকল্পনা রয়েছে। Bureau report, The News Express.
Pingla Udayan Sangha club আমাদের পিংলা ব্লকে প্রথম রক্তদান শিবির আমরা করি আজ থেকে 25 বছর আগে। সেই সময় থেকে আমাদের রক্তদান শিবির চলছে। বাৎসরিক একটা অনুষ্ঠান হিসাবে এটাকে আমরা চালিয়ে যাচ্ছি। প্রতি বছর স্বাধীনতা দিবসকে সামনে রেখে শহীদদের স্মরণ করে জনসেবার স্বার্থে আমরা এই রক্তদান শিবিরটা চালিয়ে আসছি। আগামী বছরেও চালিয়ে যাব।
এছাড়াও সারা বছর কি কর্মসূচি থাকে?
সারা বছর আমাদের বৃক্ষরোপণ থেকে শুরু করে দুস্থদের বস্ত্রদান গতকাল হয়েছে আমাদের। এছাড়াও যেটা কি বলবো, সমাজ কল্যাণমূলক কাজ, জঙ্গল পরিষ্কার, নর্দমা, আমাদের এদিকে জল নালা রয়েছে, যে নালাগুলো বন্ধ থাকে সেগুলো আমরা পরিষ্কার করি বছরে একবার করে বর্ষার পূর্বে। এই সমস্ত কাজগুলো আমরা করি।
আজকে কতজন রক্ত দিল?
আজকে আমাদের টার্গেট ছিল, মানে প্রতি বছরই 100 প্লাস হয়। আজ জন্মাষ্টমী, হিন্দুদের একটা বিশেষ দিন, সেই জন্য কিছুটা কম হয়েছে, তবে আমরা 90 প্লাস আমাদের রক্তদাতা রক্ত দিয়েছে।
কি বার্তা দিবেন অন্যান্য ক্লাব সংগঠনগুলোর জন্য?
আমরা অন্যান্য ক্লাব সংগঠন সবাইকে বলবো যে আপনারা আসুন, সবাই মিলে সমাজ সেবামূলক কাজের মধ্য দিয়ে সমাজের উন্নয়নে আমরা সহযোগী হই।
কি নাম আপনার?
আমার নাম তারক দে, আমি পিংলা উদয়ন সংঘ ক্লাবের সম্পাদক।
আমরা উলফের পক্ষ থেকে উদয়ন সংঘ ক্লাব পিংলার সবাইকে ধন্যবাদ জানাই যে আমাদের এই মহতী অনুষ্ঠানে আমাদেরকে আমরা ডেকেছিলেন, আমরা উপস্থিত হতে পেরেছি বা তাদের সহ একসঙ্গে কাজ করতে পেরেছি। রক্তদান একটি মহৎ দান, সবাই সামাজিকভাবে এগিয়ে আসুন। একজন রক্ত যাদের প্রয়োজন তাদেরকে আমরা রক্তদান করে জীবন দান করি। রক্তদান শুধু দান নয়, এটা জীবন দান। উলফ সবসময় সামাজিক কাজকর্মের সঙ্গে যুক্ত থাকে। সামাজিক কাজকর্ম যে কেউ ডাকলে আমরা সবাই সবসময় সেখানে গিয়ে উপস্থিত হব এবং সামাজিক কাজকর্ম করে চলব।
কি নাম আপনার?
আমার নাম অভিজিৎ সামন্ত।
পিংলা উদয়ন সংঘের উদ্যোগে আজকে আমাদের এই রক্তদান শিবির কর্মসূচি।
মূলত স্বাধীনতা দিবসের পরের দিনেই আপনারা করলেন।
আমাদের প্রত্যেক বছর বিগত দিন প্রায় 25 বছর আমাদের এই শিবির চলে এসছে মেদিনীপুর ব্লাড ব্যাংকের সহযোগিতায়। এবছরও আমাদের এই রক্তদান শিবির চলছে স্বাধীনতা দিবসকে সামনে রেখে।
কত আজকের দিনে কত রক্ত নেওয়ার টার্গেট আছে?
আমাদের প্রথম বছর 100 সামথিং হয়েছিল, তার পরবর্তী পর্যায়ে 90, 95, কোনো সময় 80, এবং আমাদের টার্গেট থাকে 100।
এবছর 100টাই আছে।
100 টার্গেট থাকে।